পাকিস্তান ক্রিকেটের পোস্টার বয় থেকে এই মুহূর্তে দলের বোঝা বাবর আজম। 2 বছর ধরে সেঞ্চুরি নেই ওয়ানডেতে, টেস্টে সেটা বেড়ে 3 বছর। নিজের নামের পাশে কেবলই যেন হতাশা। তাই প্রশ্ন উঠেছে, ব্যর্থ বাবরকে কি বিদায় জানানোর সময় এসে গেছে? 2023 সালের 30 আগস্ট নেপালের বিপক্ষে 133 বলে বাবর করেছিলেন 151 রান। সে সময় তার ওয়ানডেতে গড় ছিল প্রায় 60। টি-20 কিংবা টেস্টে তিনি ছিলেন পাকিস্তানের বড় ভরসা। এরপর পেরিয়ে গেছে 715 দিন। ওয়ানডেতে বাবরের সেঞ্চুরি দূরে থাক, ম্যাচ জেতানোর মতো ইম্প্যাক্টফুল ইনিংসও খেলতে পারেননি তিনি। গেল 2 বছরে তার ব্যাটিং গড়টা নেমে এসেছে 33-এ। টপ অর্ডার ব্যাটারের মানদণ্ডে যা একদমই বেমানান। টেস্ট ক্রিকেটে অবস্থাটা আরও বেশি ভয়াবহ। শেষ 2022 সালের ডিসেম্বরে ছুঁয়েছিলেন 3 অঙ্কের ম্যাজিক ফিগার। 3 বছর পেরিয়ে গেলেও আর সেঞ্চুরি খরা কাটাতে পারেননি তিনি। 2023 থেকে এখন পর্যন্ত টেস্টে বাবরের রান 590, যেখানে ব্যাটিং গড় 22। এমন একজনকে ক্রিকেটের এই বনেদি ফরম্যাটে রাখাটা শোভনীয় নয় নিশ্চয়।
রুচি চানাচুর অরিজিনাল মিক্স, চানাচুরের আসল স্বাদ।
টি-20 চিত্রটাও একই রকম। 2024 সালের বিশ্বকাপে এই ফরম্যাটে ফিরে পেয়েছিলেন অধিনায়কত্বের দায়িত্বভার, আর সেটাই যেন কাল হয়ে দাঁড়িয়েছিল পাকিস্তানের জন্য। আসর জুড়ে 101 স্ট্রাইক রেটে বাবর করেছিলেন মাত্র 122 রান। তার দলও বাদ পড়েছিল গ্রুপ পর্বেই। দলের যখন গুরুত্বপূর্ণ সময় তখন বাবর বারবার হতাশ করেছেন। হাল ধরার পরিবর্তে দলকে মাঝপথে আরও বিপদে ফেলে চলে এসেছেন। বিশ্বের অন্যান্য নামজাদা সব ব্যাটারদের সাথে তার পার্থক্যটা এখানেই। মূলত মানসিক চাপ সামলানোর ঘাটতি থেকেই এমন সমস্যার উৎপত্তি। টি-20 দলে জায়গা হারিয়েছেন আগেই, ওয়ানডে কিংবা টেস্টে ফর্মহীনতায় ভুগছেন তিনি। এমন ব্যর্থতার বৃত্তে আটকে পড়া বাবরের ফেরার অপেক্ষা কি করবে পাকিস্তান দল, নাকি আরও এক সাহসী সিদ্ধান্ত আসবে বোর্ড থেকে? বাবরের নাম যাবে বাতিলের খাতায়। তাকে সরিয়ে দেওয়া ছাড়া উপায় বা আর কি আছে? পাকিস্তানের এই মুহূর্তে যে সমাধান দরকার, ব্যর্থ বাবরকে বিদায় দিয়ে নতুন বিকল্প খুঁজে বের করা যে বড্ড বেশি প্রয়োজন। প্রত্যয় কাব্য, খেলা ৭১।